৪৫তম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ, নতুন স্বপ্ন, নতুন যাত্রা। ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। হাজারো তরুণ তরুণীর স্বপ্ন আজ এক ধাপ এগিয়ে গেল। আপনি কি তৈরি নতুন বাংলাদেশ গঠনের ভবিষ্যৎ নেতৃত্বকে জানার জন্য? ১৮ জুন আনুষ্ঠানিকভাবে ৪৫তম বিসিএস লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পরীক্ষায় অংশ নেয়া ২০,০০০-এর বেশি প্রার্থীর মধ্যে ৬,৫৫৮ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন তাদের সামনে ভাইভা বা মৌখিক পরীক্ষার চ্যালেঞ্জ। প্রতিযোগিতামূলক এই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রতিটি প্রার্থীকে পার করতে হয়েছে এক দীর্ঘ কষ্টসাধ্য পথ। পড়াশোনা, আত্মত্যাগ আর অধ্যবসায়ই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। এই বিসিএস এর মাধ্যমে প্রশাসন, পুলিশ, পররাষ্ট্র, শিক্ষা সহ মোট ২,৩০৯টি পদে নিয়োগ দেওয়া হবে। উত্তীর্ণ প্রার্থীরা এখন জাতির ভবিষ্যৎ নির্মাণের জন্য দায়িত্ব নিতে প্রস্তুত। এবারও নারী প্রার্থীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সাফল্যের হারে তারা প্রমাণ করেছে তারা প্রশাসনের গুরুত্বপূর্ণ নেতৃত্বে থাকার যোগ্য। এখন শুরু হবে ভাইভা বা মৌখিক পরীক্ষা, যেখানে বিচার করা হবে প্রার্থীর ব্যক্তিত্ব, চিন্তাধারা, যোগাযোগ দক্ষতা ও সাধারণ জ্ঞানের উপর। খুব শীঘ্রই বিপিএসসি ওয়েবসাইটে প্রকাশ পাবে ভাইভার সময়সূচি। যারা উত্তীর্ণ হয়েছেন, অভিনন্দন, আপনাদের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। আর যারা পারেননি, এই পথে কখনো হাল ছেড়ো না। বিসিএস শুধু একটা পরীক্ষা নয়, এটি একটি লম্বা যাত্রা, অধ্যবসায়ের গল্প।
Subscribe now for daily news and updates.